আজকের দিনটা ছিল অষ্টমী। অষ্টমীর এই দিনটাতে প্রতি বছর আমি মায়ের কাছে যাই, আজকেও যাব। বাড়ির একদম সামনেই পূজা মণ্ডপ তো, সেই জন্য মায়ের কাছে গিয়ে আর থাকা হয় না। সকালের দিকটাতে যাই, আবার সন্ধে হলে বাড়ি ফিরে আসি। কিছুদিন আগেই আমি বাড়িতে ছোলার ডাল বানিয়েছিলাম, আর জানো তো বাড়ির সবাই বলে নাকি ছোলার ডালটা আমি ভালোই বানাই। সেই জন্য মা আবার বলেছে লুচি দিয়ে খাওয়ার জন্য ছোলার ডালটা তুই বানিয়ে নিয়ে আসবি, আমি এখানে বাদবাকি রান্নাটা করে নেব। চলো আমার ছোলার ডাল রেডি। একটু ধনেপাতা কুচি, একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো। আজকে সকাল থেকেই আকাশটা আবার মুখটা ভার করে আছে। এই কিছুক্ষণ হলো বৃষ্টিটা নেমেছে জানো। ভাবলাম কোথায় এবছরটা যখন অঞ্জলি দেওয়া যাবে না, তাহলে একটু তাড়াতাড়ি মায়ের বাড়ি যাব। সেটা যখন হবেই না, চলো ঘরে বসে সময় নষ্ট করে লাভ নেই, বরঞ্চ সেই সময়টুকু পূজা মণ্ডপে কাটিয়ে আসি। মাকে দেখছি আর ভাবছি জানো, আর কয়েকটা মাস বাদেই তো নতুন বাড়িতে শিফট হয়ে যাব। এই বাড়িতে যেমন কাজের ফাঁকে ফাঁকেই মায়ের পুজোটা দেখতে পাচ্ছি, পর্দাটা সরালেই মায়ের মুখটা দর্শন করা যাচ্ছে। আগামী বছর থেকে ঘরে বসে পুজো দেখার এই সৌভাগ্যটা আর হবে না। মাকে দর্শন করতে হলে পূজা মণ্ডপে আসতে হবে। এটা ভেবেই আমাদের সবার মনটা ভীষণ খারাপ লাগছে, বিশেষ করে জানো আমার সোনার। বৃষ্টিটা প্রায় কমেই গেছে, চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি। এখনও আকাশটা কেমন মেঘ করে আছে, আবারও হয়তো বৃষ্টিটা নামতে পারে। এর জন্যই আসতে কত বাড়িতে লেট করে ফেললাম। দাঁড়াও ঝটপট করে আমাদের তিনজনের জন্য কটা লুচি ভেজে নিই।